খবারু ইন্না ওয়া আখওয়াতিহা, যাকে আল হুরুফুল মুশাব্বাহাতু বিল ফেলও বলা হয়। যারা মাদ্রাসার শিক্ষার্থী রয়েছেন অথবা মাদ্রাসার শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এই ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হরকত ছাড়া অর্থাৎ জবর জের পেশ ছাড়া আরবি পড়তে গেলে মিআত আমেল বা 100টি আমেল জানা লাগবে। আজকের এই ক্লাসে মাত্র 6টি আমেল নিয়ে আলোচনা করা হয়েছে। সেগুলো হলো ইন্না, আন্না, কাআন্না, লাইতা, লাকিন্না, লাআল্লা। এগুলোর কাজ হচ্ছে এগুলোর যে কোনো একটি মুবতাদা এবং খবরের পূর্বে বসে মুবতাদা এর শেষ বর্ণে জবর প্রদান করে এবং খবরের শেষ বর্ণে পেশ প্রদান করে। যারা মুবতাদা এবং খবর বোঝেন না তাদের জন্য বোঝার ক্ষেত্রে এখানে লিখে দেওয়া হয়েছে, বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তাকে মুবতাদা বলে এবং মুবতাদা সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবর বলে। অর্থাৎ মুবতাদা সম্পর্কে যে তথ্য বা সংবাদ প্রেরণ করা হয় তাকে খবর বলে। উদাহরণে বলা হয়েছে জাইদুন গনিয়ুন, জায়েদ ধনী। এই বাক্যে জায়েদ সম্পর্কে বলা হয়েছে, সুতরাং জায়েদ হচ্ছে মুবতাদা এবং জায়েদ সম্পর্কে যে তথ্যটি দেওয়া হয়েছে যে জায়েদ ধনী, এই গনিয়ুন শব্দটি হচ্ছে খবর। আরো একটি উদাহরণ দেওয়া হয়েছে খালিদুন তালিবুন, খালেদ ছাত্র। এই বাক্যে খালেদ সম্পর্কে বলা হয়েছে, সুতরাং খালেদ হচ্ছে মুবতাদা এবং খালেদ সম্পর্কে যে তথ্যটি দেওয়া হয়েছে যে খালেদ একজন ছাত্র, সুতরাং তালিবুন শব্দটি হচ্ছে খবর। একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, মুবতাদা এবং খবরের শেষ বর্ণে সর্ব অবস্থায় পেশ বিশিষ্ট হয়। যেমন জাইদুন শব্দটি মুবতাদা, এর শেষ বর্ণ অর্থাৎ দাল বর্ণের মধ্যে পেশ হয়েছে। গনিয়ুন শব্দটি খবর, এর শেষ বর্ণ ইয়া বর্ণের মধ্যে পেশ হয়েছে। মুবতাদা এবং খবরের শেষ বর্ণে সর্ব অবস্থায় পেশ বিশিষ্ট হয়। কিন্তু মুবতাদা এবং খবরের শুরুতে যদি আল হুরুফুল মুশাব্বাহাতু বিল ফেল যে 6টি আছে এর যে কোনো একটি বসলে মুবতাদা এর শেষ বর্ণের মধ্যে জবর প্রদান করবে এবং খবরের শেষ বর্ণের মধ্যে পেশ প্রদান করবে। তো আমরা এর ব্যবহারগুলো দেখি এখন। শুরুতে ইন্না এবং আন্না এর ব্যবহার। ইন্না এবং আন্না দুইটি শব্দই নিশ্চয় অর্থে ব্যবহৃত হয়। উদাহরণে বলা হয়েছে ইন্না জায়েদান গনিয়ুন, নিশ্চয়ই জায়েদ ধনী। এই বাক্যে জায়েদের সম্পর্কে বলা হয়েছে, সুতরাং জায়েদ হচ্ছে মুবতাদা এবং জায়েদ সম্পর্কে যে তথ্যটি দেওয়া হয়েছে যে জায়েদ একজন ধনী, এই গনিয়ুন শব্দটি হচ্ছে খবর। মুবতাদা এবং খবরের পূর্বে ইন্না শব্দটি এসে মুবতাদা এর শেষ বর্ণ অর্থাৎ দাল বর্ণের মধ্যে জবর দিয়েছে এবং গনিয়ুন শব্দের শেষ বর্ণ ইয়া বর্ণের মধ্যে পেশ দিয়েছে।
কেউ যদি উচ্চারণ করে ইন্না জায়দুন গনিয়ুন, তাহলে তার উচ্চারণটি ভুল হবে। সঠিক উচ্চারণ হচ্ছে ইন্না জায়দান গনিয়ুন। আরো একটি উদাহরণ দেওয়া হয়েছে যে সামিআতু আমি শুনেছি, আন্না নিশ্চয়, খালেদান আলিমুন নিশ্চয় খালেদ হচ্ছে একজন জ্ঞানী ব্যক্তি। এখানে খালেদের সম্পর্কে বলা হয়েছে, সুতরাং খালেদ হচ্ছে মুবতাদা এবং খালেদ সম্পর্কে যে তথ্যটি দেওয়া হয়েছে যে খালেদ হচ্ছে একজন আলেম ব্যক্তি বা জ্ঞানী ব্যক্তি, এই আলিম শব্দটি হচ্ছে খবর। মুবতাদা এবং খবরের পূর্বে কি আন্না হরফটি এসে মুবতাদা এর শেষ বর্ণ অর্থাৎ দাল বর্ণের মধ্যে জবর দিয়েছে এবং আলিমুন শব্দের শেষ বর্ণ মিম বর্ণের মধ্যে পেশ দিয়েছে। কেউ যদি উচ্চারণ করে সামিআতু আন্না খালিদুন আলিমুন, তাহলে কিন্তু তার উচ্চারণটি ভুল হবে। সঠিক উচ্চারণ হচ্ছে সামিআতু আন্না খালিদান আলিমুন। এরপর হচ্ছে কাআন্না এর ব্যবহার। কাআন্না শব্দটি যেন বা মনে হয় অর্থে ব্যবহৃত হয়। উদাহরণ বলা হয়েছে কাআন্না জায়দান আসাদুন। এখানে কাআন্না শব্দটি যেন অর্থে ব্যবহৃত হয়েছে। কাআন্না জায়দান আসাদুন মানে জায়েদ যেন সিংহ। এখানে জায়েদের সম্পর্কে বলা হয়েছে, সুতরাং জায়েদ হচ্ছে মুবতাদা এবং আসাদুন শব্দটি হচ্ছে খবর। মুবতাদা এবং খবরের পূর্বে কাআন্না শব্দটি এসে মুবতাদা এর শেষ বর্ণ অর্থাৎ দাল বর্ণের মধ্যে জবর দিয়েছে এবং আসাদুন শব্দের শেষ বর্ণ দাল বর্ণের মধ্যে পেশ দিয়েছে। আরো একটি উদাহরণ দেওয়া হয়েছে যে কাআন্না খালেদান না ইমুন। এখানে কাআন্না শব্দটি মনে হয় অর্থে ব্যবহৃত হয়েছে। বলা হয়েছে কাআন্না খালেদান না ইমুন, খালেদ মনে হয় ঘুমন্ত। এখানে খালেদের সম্পর্কে বলা হয়েছে, সুতরাং খালেদ হচ্ছে মুবতাদা এবং খালেদের সম্পর্কে যে তথ্যটি দেওয়া হয়েছে না ইমুন, না ইমুন শব্দটি হচ্ছে খবর। মুবতাদা এবং খবরের পূর্বে কাআন্না শব্দটি এসে মুবতাদা এর শেষ বর্ণ অর্থাৎ দাল বর্ণের মধ্যে জবর দিয়েছে এবং না ইমুন শব্দের শেষ বর্ণ মিম বর্ণের মধ্যে পেশ দিয়েছে। কেউ যদি উচ্চারণ করে কাআন্না খালিদুন না ইমুন, তাহলে তার উচ্চারণটি ভুল হবে। সঠিক উচ্চারণ হচ্ছে কাআন্না খালিদান না ইমুন। এখন লাইতা এর ব্যবহার দেখি। লাইতা শব্দটি আকাঙ্ক্ষা প্রকাশ করা অর্থে ব্যবহৃত হয়। উদাহরণে বলা হয়েছে লাইতাল উস্তাদা হাইয়ুন, হায় ওস্তাদ যদি জীবিত থাকতেন। এখানে আল উস্তাদ শব্দটি হচ্ছে মুবতাদা, হাইয়ুন শব্দটি হচ্ছে খবর। এই মুবতাদা এবং খবরের পূর্বে লাইতা হরফটি এসে মুবতাদা এর শেষ বর্ণ অর্থাৎ জাল বর্ণের মধ্যে জবর দিয়েছে, হাইয়ুন শব্দের শেষ বর্ণ ইয়া বর্ণের মধ্যে পেশ দিয়েছে।
এরপর হচ্ছে লাকিন্না এর ব্যবহার। লাকিন্না শব্দটি কিন্তু অর্থে ব্যবহৃত হয়। উদাহরণে বলা হয়েছে আলিয়ুন হাজিরুন, আলী উপস্থিত, লাকিন্না কিন্তু, জায়েদান গাইবুন, জায়েদ অনুপস্থিত। এই বাক্যে জায়েদ সম্পর্কে বলা হয়েছে, সুতরাং জায়েদ হচ্ছে মুবতাদা এবং জায়েদ সম্পর্কে যে তথ্যটি দেওয়া হয়েছে জায়েদ অনুপস্থিত, এই গাইবুন শব্দটি হচ্ছে খবর। মুবতাদা এবং খবরের পূর্বে লাকিন্না হরফটি এসে মুবতাদা এর শেষ বর্ণ অর্থাৎ দাল বর্ণের মধ্যে জবর দিয়েছে এবং গাইবুন শব্দের শেষ বর্ণ বা বর্ণের মধ্যে পেশ দিয়েছে। সর্বশেষ যে ব্যবহারটি হলো লাআল্লাহ এর ব্যবহার। লাআল্লাহ শব্দটি আশা প্রকাশ করা অর্থে ব্যবহৃত হয়। উদাহরণে বলা হয়েছে লাআল্লাহ জায়েদান সালিমুন, আশা করা যায় জায়েদ নিরাপদ। এখানে জায়েদের সম্পর্কে বলা হয়েছে, সুতরাং জায়েদ হচ্ছে মুবতাদা এবং জায়েদ সম্পর্কে যে তথ্যটি দেওয়া হয়েছে যে জায়েদ নিরাপদ, এই সালিমুন শব্দটি হচ্ছে খবর। মুবতাদা এবং খবরের পূর্বে লাআল্লাহ হরফটি এসে মুবতাদা এর শেষ বর্ণ অর্থাৎ দাল বর্ণের মধ্যে জবর দিয়েছে এবং খবরের শেষ বর্ণ মিম বর্ণের মধ্যে পেশ দিয়েছে। আশা করি আজকের এই ক্লাসটি বুঝতে পারছেন। যারা হরকত ছাড়া অর্থাৎ জবর জের পেশ ছাড়া আরবি পড়তে চান তারা 100টি আমেল আয়ত্ত করে নেবেন। ইতিপূর্বে আমরা 17টি আমেল আল হরুফুল জার সম্পর্কিত একটি ক্লাস দিয়েছি, আপনারা চাইলে ক্লাসটি দেখে নিতে পারেন। সকলের কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।